আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো। বেগুন দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি কয়েকটা বেগুন নিয়েছি আর বেগুনের দুই সাইডের বোটাগুলো কেটে ফেলে দিচ্ছি। বেগুন একদম কচি নেওয়ার চেষ্টা করবেন, বিচি আলা হলে কিন্তু ভালো হবে না এই রেসিপি। একদম ঝুরি করে এরকম করে পাতলা করে কেটে নিচ্ছি। যত পাতলা করা যায় এইরকম করে কেটে নিতে হবে। আপনারা চাইলে বটিতেও কেটে নিতে পারেন। সবগুলো কেটে তারপর একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি। নিয়ে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিব। পানি ঝরিয়ে নিয়েছি, পানি থাকলে ভালো হবে না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দুইটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ঝাল বুঝে দিতে হবে। আর হলুদের গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। আর আদা রসুনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ করে। আদা রসুন বাটা দিলেও হবে। আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম হাফ কাপ। আর একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। আপনাদের হাতের কাছে যদি বেসন থাকে বেসন দিবেন, আর যদি না থাকে তাহলে ময়দা দিলেও হবে। আমি এখানে ময়দা ওয়ান থার্ড কাপ নিয়েছি, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইরকম করে ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে করে পাকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। এই নাস্তাগুলো খেতে অসম্ভব মজার হয়। বেগুন দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। খুবই টেস্টি হয় এই নাস্তা। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেবেন, তাহলে একদম মুচমুচে হবে, খেতে আরও ভালো লাগবে। যখন এইরকম কালার হবে, মুচমুচে হবে, তখনই তুলে নিতে হবে। সবগুলো আমি এইরকম করে ভেজে তুলে নেব। এই পাকোড়াগুলো আপনারা ভাত পোলাও দিয়েও খেতে পারবেন, আবার চাইলে বিকালে চায়ের সাথেও খেতে পারবেন। সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল বেগুনের মুচমুচে মুখরোচক পাকোড়া। এভাবে বানিয়ে দেখবেন, অনেক টেস্টি একটা নাস্তা রেসিপি। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।